কেমন আছো?
ভালো।
ওকে, আজকে প্রশ্ন শুরু হবে, ঠিক আছে? আচ্ছা, ফার্স্ট কোশ্চেন, কোন পাখিকে পাখির রাজা বলা হয়?
ইগল।
গুড। তারপরে হচ্ছে তোমার কোন প্রাণী জিহ্বা দিয়ে শুনে?
সাপ।
গুড। সবচেয়ে হিংস্র জলজ প্রাণী কি?
হাঙ্গর।
গুড। তারপর হচ্ছে কোন প্রাণী পিছন দিকে সাঁতার কাটে, বলতে পারো?
অক্টোপাস।
গুড, অক্টোপাস পিছন দিকে সাঁতার কাটে, ঠিক আছে। আচ্ছা, সবচেয়ে এখন বলবো উঁচু পাখির নাম কি?
উট পাখি।
গুড। আর সবচেয়ে তোমার হচ্ছে মানে ছোট যে আছে ছোট পাখিটার নাম কি বলতে পারো?
Humming bird.
Good, humming bird. কোন পাখি ডিম পারে না?
বাদুড়।
বাদুড়। গুড। তারপরে হচ্ছে তোমার কোন পাখির পাখা নেই বলতে পারো?
কিউই পাখি।
কিউর পাখির পাখা নেই। ভেরি গুড, কিউর পাখির কোনো পাখা নেই। আচ্ছা, এখন বলো উঠতে পারে না কোন কোন পাখি, মানে উঠতে পারে না যে কোন কোন পাখি উঠতে পারে না?
পেঙ্গুইন, কিউই, ইমু এবং পেঙ্গুইন পাখি।
আচ্ছা যাই হোক, এখন তুমি বলো যে কোথাকার ইলিশ বাংলাদেশে প্রসিদ্ধ? সবচেয়ে কোথাকার ইলিশ বাংলাদেশে প্রসিদ্ধ?
পদ্মার ইলিশ।
গুড, পদ্মার ইলিশ সবচেয়ে হচ্ছে তোমার প্রসিদ্ধ। ছোট মাছ খেলে তোমার কি উপকার হয় বলো? ছোট মাছ খেলে তোমার কি উপকার হয়?
দৃষ্টি দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়।
গুড, এটা তো পারছো দেখি, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। ছোট মাছ খেলে কি হয়?
দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়।
দৃষ্টিশক্তি হচ্ছে বৃদ্ধি পায়, ঠিক আছে। তারপরে কোশ্চেন হচ্ছে তোমার লাস্ট কোশ্চেন, ওই কোশ্চেনটা তোমাকে জিজ্ঞেস করছে, তাও আমি তোমাকে আবার জিজ্ঞেস করবো। সবচেয়ে বড় পাখির নাম কি?
উট পাখি।
সবচেয়ে ছোট পাখির নাম কি?
Hummingbird.
Good, thank you, bye bye. আবার কালকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করবো, তার জন্য তুমি রেডি থেকো, ঠিক আছে?